জেন্ডার ডিসক্রিমিনেশন বন্ধের উপায়। দিনের পর দিন বাংলাদেশে নারী পুরুষের বৈষম্য ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। এই বৈষম্য দূর করার জন্য বা ক্রমান্বয়ে এই বৈষম্য হ্রাস করার জন্য আমি ব্যক্তিগতভাবে কিছু পদক্ষেপ নিয়েছিলাম। আমি যে ভবনে বসবাস করি সেখানে পরস্পরের ছেলে মেয়েদের মধ্যে দূরত্ব কমানোর জন্য যে প্রজেক্ট হাতে নিয়েছিলাম সেটাই সবিস্তারে তুলে ধরছি। কুষ্টিয়া শহরের কোটপাড়ায় 2022 সালে ৯টি পরিবারের যৌথ অর্থায়নে নির্মিত হয় বন্ধন টাওয়ার। সমাজে চলমান বা ক্রমবর্ধমান জেন্ডার ডিসক্রিমিনেশন যেন আমাদের বন্ধন টাওয়ারের সদস্যদের মধ্যে বেশি প্রভাব ফেলতে না পারে এবং আমরা যেন আজীবন সবাই খুব আন্তরিকতার সাথে বসবাস করতে পারি, এজন্য আমার এই প্রচেষ্টা। এই প্রচেষ্টাকে ফলপ্রসূ করার জন্য আমি প্রথমে আমার প্রতিবেশী ডক্টর মিজানুর রহমান স্যারের সাথে বিষয়টি নিয়ে আলোচনা করি। পরবর্তীতে অ্যাডভোকেট মিঠু দেওয়ান, অ্যাডভোকেট শহীদুল ইসলাম খোকন, মিলন ভাই সহ সবাই আমার সাথে সপরিবারে অনুষ্ঠান করার জন্য একমত পোষণ করেন। সেই মোতাবেক আমরা বাজার করি। আমরা যখন বড়রা বাজার করায় ব্যস্ত, তখন বন্ধন টাওয়ারের কিশোর কিশোরীরা অনুষ্ঠান সূচি, খেলার আইটেম, লটারির পুরস্কার ইত্যাদি কেনায় ব্যস্ত। বাজারের কাজ শেষ করে একসাথে পেঁয়াজ রসুন ছিলা, আদা বাটা, মরিচ বাটার পর রান্নার কাজ শুরু হয়। সবাই মিলে যখন একসাথে রান্নাবান্না করছিল এবং অন্যান্য অনুষ্ঠানে অংশগ্রহণ করছিল, তখন একবারের জন্য বোঝা যায়নি যে এখানে ৯টি পরিবারের সদস্য। সবাইকে একই পরিবারের এবং তাদের আচার আচরণও একই পরিবারের সদস্যদের মতো ছিল। জেন্ডার ডিসক্রিমিনেশনের ব্যাপারটা বন্ধন টাওয়ারের সদস্যদের মধ্যে একটিবারের জন্য চোখে পড়েনি, খাওয়ার সময় থেকে শুরু করে পুরো অনুষ্ঠান জুড়ে। ছেলেমেয়েরা যেন একসাথে পাশাপাশি বসে খায়, এজন্য প্রথমে ছেলেমেয়েদের খাওয়ার টেবিলে বসানো হয়। দেখতেই পাচ্ছেন কোনো ভেদাভেদ নাই, কোনো সংকোচ নাই, সবাই একসাথে আপন ভাই বোনের মতো একসাথে বসে খাওয়া দাওয়া করছে। বড়দের খাওয়ার টেবিলেও একই অবস্থা পরিলক্ষিত হয়, সেখানেও কোনো বৈষম্য পরিলক্ষিত হয়নি। সব বাসার ছেলেরা এবং মেয়েরা একসাথে একে অপরকে ভাত তুলে দিচ্ছে, তরকারি তুলে দিচ্ছে, আদর করে খাওয়াচ্ছে। সেই সাথে সবার মধ্যে যে কোনো বৈষম্য আছে সেটা বিন্দুমাত্র টের পাওয়া যায়নি। এভাবে আসলে প্রত্যেকটি পরিবার যদি আমরা এই জেন্ডার ডিসক্রিমিনেশন কমানোর জন্য চেষ্টা করি, তাহলে অবশ্যই এর প্রভাব পড়বে সমাজের প্রত্যেকটা জায়গায়, শিক্ষা প্রতিষ্ঠান সহ সবখানে। অতএব এমনি প্রজেক্ট হাতে নিয়েও আপনারা সুন্দর একটা সমাজ গঠনে ভূমিকা পালন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
চাই না আমি, চাই না শাড়ি চুড়ি,
আরে হায় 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 হায়,
সবই আমার বাপের বাড়ি আছে ভরি ভরি,
আরে হায় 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 হায়,
ভরবে না মন কোনো কিছু দিয়ে।
এই যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে, তুত্তুর তুত্তুর তুত্তুরু সানাই বাজিয়ে, যাব তোমার শ্বশুর বাড়ি নিয়ে।